যারা সাইবার ক্রিমিনাল রয়েছে তাদের তো একসাথে এইটাই চায় তারা।
ফোন করে বলল যে আমি নির্বাচন কমিশন থেকে বলছি, আপনার ফর্ম সাবমিশনের জন্য একটা ওটিপি লাগবে।
চলছে ভোটার তালিকার সংশোধনের কাজ। প্রয়োজন মতো নাগরিকদের দিতে হচ্ছে ব্যক্তিগত তথ্য। তবে সেই তথ্য কি সুরক্ষিত? ব্যক্তিগত তথ্য হাতিয়েই অনলাইন প্রতারণার ঘটনা ঘটছে আকছার। একই রকম দুশ্চিন্তার কারণ কি এক্ষেত্রেও আছে?
যারা সাইবার ক্রিমিনাল রয়েছে তাদের তো একসাথে এইটাই চায় তারা। বেসিক্যালি এতদিন আমরা ডিজিটালি যেটা দেখে এসেছি, মানে কারোর দেখা গেলো আধার কার্ডের নাম্বার পেয়ে গেল, সে আধার কার্ডের সাথে লিঙ্ক থাকা সে ফোন নাম্বারটা পেয়ে গেল, তার সাথে প্যান ডিটেলস অটোমেটিক্যালি সে তারা পেয়ে যেতে তাদের এমন কোনো সমস্যা হবে না। তো সেক্ষেত্রে এই যে ফর্মের মধ্যে তো যাবতীয় তথ্যই আমরা ইনপুট করছি।
খুব অসুরক্ষিত একটা পদ্ধতি, যে পদ্ধতির মাধ্যমে এবার সেই ফর্মটা যে আমার একটা জেরক্স কপি হয়ে যাচ্ছে না, সেটা আমি জানবো কী করে? এবারে যদি কোনো কারণে কেউ আমাকে একজন ফোন করলো, ফোন করে বলল যে আমি নির্বাচন কমিশন থেকে বলছি, আপনার ফর্ম সাবমিশনের জন্য একটা ওটিপি লাগবে বলে আমাকে একটা ব্যাংকিং ওটিপি পাঠালো কোনোভাবে, তাহলে সেক্ষেত্রে আমি এটা শিওর হব কি করে যে আমার ওই পার্টিকুলার ফোন নাম্বারটা এই ডেটাবেস থেকেই লিকড হয়েছে? এটা তো আমার পক্ষে বোঝা সম্ভব নয়। ফলে ওভারঅল কিন্তু সাধারণ মানুষই এফেক্টেড হচ্ছে।
নির্বাচন কমিশন সূত্রে খবর, 24 নভেম্বর বিকেল 5টা পর্যন্ত রাজ্যে 99.75% অর্থাৎ 7 কোটি 64 লক্ষের বেশি এনুমারেশন ফর্ম বিলি হয়েছে। ইতিমধ্যে ডিজিটাইজ করা হয়ে গিয়েছে 6 কোটির বেশি ফর্ম।
আমাদের দেশে রেকর্ড কিপিং পদ্ধতির অবস্থা যে কতটা শোচনীয় সেটা আমরা খুব ভালো করে বুঝতে পারি আর কি। একটা ডিডের সার্টিফিকেট কপি তুলতে গেলেই আমরা বুঝতে পারি যে সেখানে ডিডের হয়তো অর্ধেকটাই ইঁদুরে খেয়ে নিয়েছে। ফলে রেকর্ড কিপিং একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে রয়েছে। ইলেকশন কমিশন এর ওপরে কোনো মেকানিজম তৈরি করেছে কিনা যে for protection of all this data, কারণ তাদেরকে মনে রাখতে হবে যে এখন কিন্তু ডিপিডিপি অ্যাক্ট আসছে এবং অলরেডি চলে এসছে, তার রুল চলে এসছে। ফলে if a data is lost from even from a government custody, তাহলে কিন্তু সেই অথরিটি কিন্তু responsible to the public.
Digital ব্যক্তিগত তথ্য সুরক্ষা আইন 2023 অর্থাৎ ডিপিডিপি অ্যাক্ট। কি এই আইন? নাগরিকদের ব্যক্তিগত তথ্য সংগ্রহ, সংরক্ষণ ও ব্যবহারের স্পষ্ট আইনি কাঠামো। এই আইনে কি নিশ্চিত থাকবে? তথ্যের অপব্যবহার আটকানো, তথ্যের গোপনীয়তা রক্ষা, ভুয়ো কল এবং বার্তা প্রতিরোধ। নাগরিকের কি সুবিধা? সরকারি বেসরকারি সংস্থা তথ্যের অপব্যবহার করলে মামলা করা যাবে, দোষ প্রমাণে ক্ষতিপূরণ দিতে হবে সংশ্লিষ্ট সংস্থাকে। সাইবার প্রতারণার ঘটনা ক্রমশ বাড়ছে। এ ব্যাপারে বারবার সতর্ক করছে পুলিশ প্রশাসন। তা সত্ত্বেও অপরাধের জালে হেনস্থার শিকার হচ্ছেন মানুষ।
বাড়িতে এসে আপনার ফর্ম ফিল আপ করে গেছে, তো কোনো ডকুমেন্ট যদি আপনার মনে হয় যে ভেরিফিকেশন বা নতুন করে করতে চাইছে, তো তাকে বাড়িতেই ডাকবেন। বা বয়স্ক মানুষরা হট করে যদি কাউকে দেওয়ার আগে বাড়ির বাকিদের যারা এইগুলো বিষয় জানেন, যারা একটু টেকনিক্যাল বিষয়টা জানেন, আপনারা বুঝতে পারছেন না, ভয় পাচ্ছেন না, না বুঝলে কিছু ডকুমেন্টস বা কোনো ইনফরমেশন না শেয়ার করাটাই বেটার বলে মনে করব। প্রতারণা যখনও কিছু করতে পারে, যারা সাইবার ক্রিমিনাল তারা কখনো একটার ওপর একটা মেকানিজমের ওপর কাজ করে না, তাদের বিভিন্ন বিভিন্ন নতুন উপায় বেরোয়। তো যেহেতু এখন ইলেকশন কমিশন নিয়ে এত কিছু চৌড়াদৌড়ি হচ্ছে, মানুষ একটু ভীত, তো সেই মানুষেরই ভয়টাকেই হয়তো তারা কাজে লাগাবে। আমি তো বললাম অ্যারেস্ট ডিজিটালি কখনো হওয়া সম্ভব নয়, তার নিশ্চিত কারণ আছে। ভয় পাবেন না, ভয় পেয়ে কোনো রকম ইনফরমেশন শেয়ার করবেন না, নিজে বুঝতে না পারলে অন্যকে বলুন, নাহলে পুলিশের সহায়তা নিন।
SIR ঘিরে শাসক বিরোধী তরজা, বিএলওর আত্মহত্যা, ক্ষোভ প্রদর্শন, ধর্ণা চলছে। তবে সেই সঙ্গে ব্যক্তিগত তথ্য ঘিরে থাকছে দুশ্চিন্তার অবকাশও। এই তথ্যের অপব্যবহার হলে কি কোনো ব্যবস্থা নেবে কমিশন, তা নিয়ে কোনো স্পষ্ট উত্তর নেই।